ফিনালিসিমা এই একটি ম্যাচ নিয়ে এখন গোটা ফুটবল বিশ্বের তুমুল আলোচনা। সবাই জানতে চাইছে কবে হবে সেই মুহূর্ত যখন মুখোমুখি হবে দুই মহাদেশের দুই সেরা শক্তি, Argentina ও স্পেন। কোটি কোটি ফুটবল ভক্ত অধীর অপেক্ষায়, কারণ এই ম্যাচ হতে চলেছে এমন এক দ্বৈরথ যেখানে শুধু ট্রফি নয়, লড়াই হবে গৌরব, ইতিহাস আর আধিপত্যের। আর আজকের ভিডিওতে তুলে ধরবো সেই প্রতীক্ষিত ম্যাচের সম্ভাব্য তারিখ, ভেন্যু, দুই দলের শক্তি আর কেন এই ফিনালিসিমা হতে পারে ফুটবল ইতিহাসের সবচেয়ে স্মরণীয় ম্যাচগুলোর একটি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগেই হতে যাচ্ছে এই ঐতিহাসিক ফিনালিসিমা ম্যাচ, যেখানে দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠ দল এবং ইউরো চ্যাম্পিয়নের মধ্যে হবে মুখোমুখি লড়াই। এটি একটি প্রতীকী ম্যাচ হলেও এর গুরুত্ব অনেক, কারণ এর মাধ্যমে নির্ধারণ হবে কোন মহাদেশের এখন ফুটবলের প্রকৃত আধিপত্য রয়েছে। ফিফা এবং উয়েফা CONMEBOL যৌথভাবে এই ম্যাচটি আয়োজন করার কথা চিন্তা করেছে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে, অর্থাৎ বিশ্বকাপের ঠিক এক বছর আগে। এখন অফিসিয়াল ঘোষণা না এলেও সম্ভাব্য তারিখ হতে পারে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এবং ভেন্যু হিসেবে আলোচনায় আছে Maracana stadium Brazil, Wembley stadium England অথবা মিয়ামি হার্ড রক স্টেডিয়াম যুক্তরাষ্ট্র। তবে অনেকেই বলছে ম্যাচটি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে পারে, যেহেতু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ হতে যাচ্ছে সেখানেই। Argentina বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন এবং দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে দুর্দান্ত পারফর্ম করেছে। মেসির নেতৃত্বে এনজো ফার্নান্দেজ, আলভারেজ ও মার্টিনেজদের নিয়ে দলটি এখন এক কথায় দুর্দান্ত ফর্মে। অন্যদিকে স্পেনও ইউরোতে দারুণ পারফরমেন্স করেছে। তরুণ প্রতিভারা যেমন lamine yamal, Gavi, Pedri এবং অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়দের নিয়ে স্পেন এখন একটি ভয়ঙ্কর দল। মেসির জন্য এই ম্যাচটি হতে পারে তার ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক বড় ম্যাচগুলোর একটি। আর এই ম্যাচে প্রতিপক্ষ যদি হয় স্পেন, যে দেশটির ক্লাবে তিনি জীবনের সোনালি সময় কাটিয়েছেন, তাহলে সেটি হবে এক ভিন্নধর্মী আবেগময় মুহূর্ত। বিশ্বজুড়ে ফুটবল প্রেমীরা এই ম্যাচের জন্য ইতিমধ্যে অধীর আগ্রহে অপেক্ষা করছে। সোশ্যাল মিডিয়ায় এই ম্যাচ নিয়ে চলছে নানা আলোচনা, ট্রেইলার মতো কল্পিত পোস্ট, এমনকি এআই দিয়ে বানানো মেসি বনাম লামিন ইয়ামালের থাম্বনেলও ভাইরাল হয়েছে। বাংলাদেশের মেসির বিশাল ফ্যানবেস রয়েছে। এই ম্যাচটি অনেকের কাছে হবে স্বপ্নের বাস্তবায়ন। Argentina বনাম ব্রাজিল তো আমরা অনেকবারই দেখেছি, কিন্তু স্পেনের মতো ইউরোপীয় পরাশক্তির বিরুদ্ধে মেসির লড়াই এটা হবে অনেকটাই নতুন। ফুটবল পাগল বাংলাদেশের মানুষের জন্য এটি এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। Argentina র সম্ভাব্য স্কোয়াডে থাকবেন Messi, আলভারেজ, এনজো মার্টিনেস এবং রোমেরোরা। অন্যদিকে স্পেনের স্কোয়াডে থাকবে yamal, Pedri, Gavi, Ferran Torres ও কারভাহালের মতো তারকারা। এআই ভিত্তিক কিছু ফুটবল অ্যালগোরিদম বলছে এই ম্যাচে দুই এক গোলের ব্যবধানে জয় পেতে পারে Argentina. তবে স্পেনের গতিশীল ফুটবল যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাহলে বলুন, আপনি কোন দলের পক্ষে? মেসির শেষ জয় দেখতে চান নাকি স্পেনের তরুণদের উত্থান? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ফুটবলের এমন উত্তেজনাপূর্ণ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।